আপনার অনেক ফলোয়ার, কিন্তু আপনার ভিডিওতে কোনো ভিউ নেই, কারণ ফেসবুক আপনাকে যেই ভিডিও সাজেস্ট করছে সেই ভিডিও আপনি দেখছেন না, লাইক কমেন্ট করছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সারাদিনের ডেলি ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা খুব জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এই যে সকালবেলায় কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে যায়, সকালের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্নার মধ্যে এই ছোট ইলিশ মাছগুলো ভাজি করা হয়েছে, যেগুলোকে ঝাটকা ইলিশ বলে। আসলে এত ছোট ইলিশ এগুলো কিন্তু আগে মানুষ খেত না, কিন্তু এখন এগুলো দেখি বিক্রি হচ্ছে। তো বিক্রি হলে তো মানুষ কিনবেই। আর আজকে সকালে আমি একটু লেকের পাড়ে হাঁটতে গেলাম। এই এই লেকের এই পাশটায় আর ওরা লেকের ওই পাশটায়, এই দুই সাইডে আমি হাঁটি। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে সকালে কুয়াশা, এখন কুয়াশা ঝলমল, হালকা রোদ, খুবই মিষ্টি একটা ওয়েদার। এই সময় কিন্তু হাঁটতেও অনেক ভালো লাগে। আর এই সময়টা কিন্তু আমি সকালবেলাটা কিন্তু হাঁটার জন্য আমি সব কিছু আমার দেরি হয়ে যায়। তারপরেও আমি কিন্তু এই জিনিসটা ছাড়তে পারছি না, কারণ এটা আমার শরীরের জন্য খুবই ভালো। তো নিজের জন্য একটু সময় যদি ব্যয় না করি তাহলে আসলে কিভাবে হয়। আর এই যে ফুল নিতে চলে গেলাম, ছাদের মধ্যে এরকম শিউলি ফুল পড়ে থাকে, তো আমি খুঁজে খুঁজে কতগুলো নিলাম আর এগুলো নিয়ে যাব বাসায়। তো আমার মেয়ে খুব পছন্দ করে ফুল, ও দেখলে খুশি হয়ে যায়, মা তুমি সকালে কোত্থেকে ফুল নিয়ে আসো? তো আমি এরকম ফুল যেখানে পাই সেখান থেকেই নিয়ে যাই, ও অনেক খুশি হয় দেখে। আর এখন যে আমি মাছ ভাজি করব, মাছটা মাখানো হয়ে গেছে অলরেডি। হলুদ মরিচ লবণ জিরা ধনিয়া সব কিছু দিয়ে মেখে এটা কুরকুরে ভাজি হবে। এর মধ্যে আমি মাছ ভাজি হতে হতে নুডলসও সিদ্ধ দিয়ে দিয়েছি। নুডলস রান্না করব একটু বিকালের জন্য। তো রান্না করে রেখে দিই, যখন তখন বিকালে একটুও সময় পাচ্ছি না, কয়দিন ধরে খুব ব্যস্ত, মেয়ের টিচার আসে, পড়াতে পড়াতে সময় চলে যায়। আর যে কথাটা বলছিলাম ওই কথাটি আপনাদের সাথে বলি, আমরা কিন্তু আমাদের সামনে যেসব ভিডিওগুলো আসে ওগুলো দেখি না, আমরা খুঁজে খুঁজে যারা আমাদের কমেন্ট করেছে তাদের ভিডিওই দেখি। আর আমাদের সামনে যেগুলো ফেসবুক আমাদের সাজেস্ট করে ওসব ভিডিও কিন্তু আমরা দেখি না। অবশ্যই আমাদের যেটা সাজেস্ট ভিডিওগুলো সামনে আসবে ওগুলাকেই আমাদের দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। সার্চ করে আমরা কোথাও যাব না। যদি আমরা কমেন্টের মধ্যে দেখি কারো পাই, কারো কোনো মেসেজে পাই, তো ওইভাবে করে আমরা ওদেরকে ওদের পেজটা ভিজিট করব। আর এভাবে করলে কিন্তু আপনি ভিডিও ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওটাও সবার সামনে শো করবে। তো আমরা এই কাজটা অবশ্যই করব। আর গ্রুপের ভিতরে ঢুকে ভিডিও দেখব না, গ্রুপের ভিতরে ঢুকে ভিডিও দেখলেও কোনো ফেসবুক ওই ভিডিওগুলোকে ভাইরাল করবে না।